আজকের তারিখ 2025 15 এপ্রিল। আজকে দেখব কলকাতা থেকে লখনউ বিমান ভাড়া। 15 এপ্রিল হওয়াতে আমরা 3 দিন পিছিয়ে 18 এপ্রিল 2025 একজন প্যাসেঞ্জারের ওয়ান ওয়ে বিমান ভাড়া দেখব যে কলকাতা থেকে লখনউ। কলকাতা থেকে লখনউ বেশ কিছু ফ্লাইট দেখা যাচ্ছে, আর সরাসরি আপনি ফ্লাইট পেয়ে যাবেন কলকাতা থেকে লখনউ। মাত্র 1 ঘন্টা 40 মিনিট সময় লাগবে, যেটা 10,940 বাংলাদেশি টাকা। আর যারা কলকাতা থেকে যাবেন তারা রুপিতে এক্সচেঞ্জ করে হিসাবটা করবেন। আর এটা 1 ঘন্টা 40 মিনিট নন স্টপ, কোনো ধরনের ইয়ে নেই। তাছাড়া যাওয়ার সময় আপনি 7 কেজি হাতে এবং 15 কেজি বিমানে করে নিতে পারবেন। বেশ কিছু ফ্লাইট, যেটা 11,880, 12,267, সবগুলো সরাসরি ফার্স্ট এড ফ্লাইট। 10,940, 11,810, সময় পরিবর্তন, দাম পরিবর্তন, সরাসরি Kolkata to Lucknow one way একজন প্যাসেঞ্জারের বিমান ভাড়া।